সকল দর্শককে শুভ সকাল সহ আমি Hello Malda থেকে অনুরোধ করি যে আপনারা Hello Malda চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ঘণ্টাটি অন করবেন ও লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আসছি সংবাদ। দলের সিদ্ধান্ত শিরোধার্য, শৃঙ্খলারক্ষা কমিটির দায়িত্বে থাকা প্রবীণদের উদ্দেশ্যে বড় বার্তা অভিষেকের। বিগত বেশ কিছুদিন ধরেই তৃণমূলের অলিন্দে নবীন বনাম প্রবীণের দ্বন্দ্ব লেগেই রয়েছে। এরই মধ্যে দলও নবীনদের তুলনায় বেশি গুরুত্ব দিতে শুরু করেছে প্রবীণদেরই, যা সম্প্রতি আরও বেশি স্পষ্ট হয়ে গিয়েছে তৃণমূলের কর্মসমিতির বৈঠকে, যা নিয়ে দলের অন্দরে চাপানুতোর চলছিল অনেক দিন ধরেই। শৃঙ্খলারক্ষা কমিটির দায়িত্বে থাকা প্রবীণদের উদ্দেশ্যে অভিষেকের বার্তা এরই মধ্যে এ প্রসঙ্গে অভিষেকের মন্তব্য আগুনে ঘৃতাহুতির কাজ করেছে। গতকাল ডায়মন্ড হারবারে নিজের লোকসভা কেন্দ্রে ডাক্তারদের নিয়ে সেবাশ্রয় কর্মসূচি করেছেন অভিষেক। সেখানেই তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন দলের সিদ্ধান্তই শিরোধার্য, তবে যারা দায়িত্ব পেয়েছেন আগামী দিনে তাদের যোগ্যতা প্রমাণ করতে হবে। ঘটনার সূত্রপাত হয় গত সোমবার তৃণমূলের জাতীয় কর্মসমিতির বৈঠক থেকে। কালীঘাটের ওই বৈঠকে দলের শৃঙ্খলা রক্ষায় জোর দিতেই সাংসদ, বিধানসভা ও দলীয় স্তরে তিনটি শৃঙ্খলা রক্ষা কমিটি গঠন করেছে দল। সেখানে তৃণমূলের শীর্ষ নেতৃত্বই বেশি গুরুত্ব পেয়েছে বলেই মত রাজনৈতিক মহলের। দলের বিভিন্ন কমিটিতে স্থান পেয়েছে প্রবীণ রাই। এদিন এ প্রসঙ্গে মুখ খুলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে দলের এই পদক্ষেপ সম্পর্কে তিনি সাফ জানিয়ে দিয়েছেন, দল মনে করেছে দল শৃঙ্খলারক্ষা কমিটি তৈরি করেছে, পার্লামেন্টের জন্য আলাদা কমিটি তৈরি করেছে, পরিষদীয় দলের বিধানসভার জন্য একটা আলাদা কমিটি তৈরি করেছে। যাদের যোগ্য মনে করেছে তাদের জায়গা দিয়েছে। তারা কতটা যোগ্য, কতটা দক্ষ, আগামী দিনে তাদের প্রমাণ করতে হবে। লক্ষ্মীর ভাণ্ডারে নয়া চমক। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারে এবার জুড়বে আরও লক্ষ্মীরা। সম্প্রতি বিধানসভায় দাঁড়িয়ে এই ঘোষণা করেছেন রাজ্যের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা। তিনি জানান, ডিসেম্বর থেকে রাজ্যে আরও পাঁচ লক্ষ মহিলাকে লক্ষ্মীর ভাণ্ডারের আওতায় আনা হবে। বিধানসভায় মন্ত্রী শশী পাঁজা জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আগামী মাস থেকে নতুন করে পাঁচ লক্ষ সাত হাজার দুই জন মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা দেওয়া হবে। পাশাপাশি চলতি বছর জুন মাস পর্যন্ত কত মহিলা এই প্রকল্পের সুবিধা পেয়েছেন এবং তার জন্য রাজ্য সরকারের কত খরচ বহন করতে হয়েছে সেকথাও জানিয়েছেন মন্ত্রী। পাথর প্রতিমার তৃণমূল বিধায়ক সমীর জানার প্রশ্নের জবাবে এদিন বিধানসভায় মন্ত্রী জানিয়েছেন, দুই হাজার চব্বিশ সালের ত্রিশ জুন পর্যন্ত বাংলার দুই কোটি পনেরো লক্ষ আটাশি হাজার সাতশো পঁচাত্তর জন মহিলা লক্ষ্মীর ভাণ্ডারে সুবিধা পেয়েছেন, যা দিতে রাজ্য সরকারের তেরো হাজার পাঁচশো তেইশ দশমিক আট আট কোটি টাকা খরচ হয়েছে।
শশী আরও জানান, পঁচিশ থেকে ষাট বছরের মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা পাবেন। যাদের বয়স ষাট বছর পেরিয়ে যাবে, তাদের বার্ধক্য ভাতার আওতায় নেওয়া হবে। প্রসঙ্গত, রাজ্য সরকারের চালু করা জনদরদি প্রকল্পগুলির তালিকায় জনপ্রিয়তার শীর্ষে রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার। রাজ্যের মহিলাদের আর্থিক সহায়তা প্রদানের উদ্দেশ্যে গত বিধানসভা ভোটে জয়ের পর এই প্রকল্প চালু করা হয় সরকার তরফে। চলতি বছরই এই প্রকল্পে টাকা বাড়িয়েছে রাজ্য সরকার। পরে সংবাদের সঙ্গে থাকুন Hello Malda বাংলা নিউজ চ্যানেলের সাথে। ধরে Hello Malda থেকে বাংলা সংবাদ দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ সকলকে। সর্বশেষে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেলঘণ্টাটি অন করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। সংবাদ আপাতত এখানে শেষ করা হলো।